হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসলাম। তো আজকে আপনাদের দেখাবো উন্নত মানের কাপড়, যে কাপড়গুলো অন্যান্য জেলায় 700-800 টাকা বিক্রি করে আর আমাদের এই জায়গায় একবার কম দামে বিক্রি করা হয়। তো সেই কাপড়গুলো দেখাবো, অনেক সুন্দর চেক এবং অনেক সুন্দর কালার। তো আমি অফিসের সামনে আইছি, দেখতে পাচ্ছেন এটা আমাদের ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরির কাপড়গুলো তৈরি হয়, তো অনেক সুন্দর সুন্দর কাপড় তৈরি হয়। তো কথা বাড়াবো না, চলুন আজকের কাপড় দেখে আসি।
তো দেখতে দেখতে তাঁত ঘরে চলে আইছি। দেখতে পাচ্ছেন এই ছোটো ভাইটা অনেক সুন্দরভাবে কাপড়টা কাটবে। আর এই কাপড়ের মূল্য খুবই কম এই জায়গায় বিক্রি করা হয়। তো 200 টাকা পিস কাপড় বিক্রি করা হয়। আর এইগুলা কাপড় প্রসেস করে আপনার 300, 400, 500 টাকা পর্যন্ত বিক্রি করা হয়। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাটতেছে, অনেক সুন্দরভাবে কাটে সেই কাপড়গুলা। তো অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে ভাঁজ করতে হয়, তো কোনো মুখ যেন ভাঁজ মানে এলোমেলো না হয়। তো দেখতে পাচ্ছেন এই ছোটো মানে আমাদের এই জায়গায় বেশিরভাগ ছোটো পোলাপানি কাজ করে, তাঁত শিল্প। তো আমাদের এলাকায় ছোট ছোট পোলাপান কাজ করে। তো এইগুলা কাজ মানে করেন যে মায়ের পেট থেকেই শিখাইছে তারা, মানে তাকে জন্মই সুতার মধ্যে। তো আমরা এইভাবে কাপড় তৈরি করি, অনেক সুন্দরভাবে কাপড় তৈরি করি। আর আমরা মধ্যবিত্ত ঘরের পোলাপান, তো সেই কারণে মনে করেন যে এই অবস্থা। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো আজকে শুক্রবার দিন, তো আজকে সবাই বিল নিব, সেই জন্য কাপড়টা কাটা হচ্ছে। তো সুন্দরভাবে যে কয়েক মানে 6 দিনে কয়েক পিস বুনাইছে এইভাবে বিল নিবে। আপনাদের সেই ভিডিও অবশ্যই দেবো। আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আছেন তো তারা দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটা। তো দেখতেই পারছেন অনেক সুন্দরভাবে বাস করলো। তো এই কাপড়টা অনেক সুন্দর এই জায়গায় রেখে দিল। আমি এই মানে টুলের উপর বসে আছি, তো টুল এই জায়গা থেকে সরান যাইব না, এই জায়গা দিয়ে রাখতে হইব। তো এই দেখতে পাচ্ছেন আবার তুলতেছে কাপড়। তো এইভাবে কাপড় কাটতে হয়। তো এই নিয়ে এক পিস কাপড়, এই এক পিস কাপড় দিব আমার হাতে, আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। সুন্দরভাবে মানে কাপড়টা কাটতেছে, অনেক সুন্দরভাবে কাটে। তো দেখতে পাচ্ছেন এই যে কাপড় অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর কালার।
তো এই জায়গায় আপনারা সুন্দর কালারের ডিজাইনের লুঙ্গি পাবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার ছোট ভাইটা অনেক সুন্দরভাবে কাপড় কাটতেছে, অনেক সুন্দরভাবে দেখতে, আর অনেক সুন্দর চেক এই জায়গায়। তো আমরা অনেক সুন্দর সুন্দর চেক বানাই। তো আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো সে কাটতেছে আর দেখছেন পাশে একটা তাঁত চলতেছে, মানে এই চলা অবস্থায় কাটা যায়, ঠিক আছে, আমাদের কোনো ই লাগে না, হেল্প লাগে না, একলাই একটা মানুষ দুইটা মেশিন চালাতে পারে ঠিকঠাক মতো। তো সুন্দরভাবে চালাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর সুন্দরভাবে যে কাপড় শেষ, মানে আজকে সকাল 6টা থেকে 2টা পর্যন্ত মনে করেন যে 8 পিস করে কাপড় বানাইছে, মনে করেন যে দুইটাতে 16 পিস কাপড় হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমি কাপড়গুলো হাতে দেখে দেখাইতেছি কত সুন্দর। তো এই দেখেন অনেক সুন্দর চেক। তো এইভাবেই সব কিছু হয়। আর বিশেষ করে আমরা অনেক কষ্ট করে কাপড়গুলো বোনাতে হয়, আরও রোদের তাপমাত্রা বেশি, এত তাপমাত্রা যে মানে রুমের ভিতর থাকাটাই কষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে চেয়ারে রেখে দিচ্ছি, অনেক সুন্দর। তো এই যে আর একটা তাঁতে দেখেন কাপড় কাটতেছে, অনেক সুন্দরভাবে কাটবে, আমি দেখাচ্ছি আপনাদের। আপনাদের আজকে সব দেখাবো। আর কাপড়ের দাম সম্পর্কে তো বলছি, প্রথমেই বলছি 250 থেকে 200 টাকা পিস বিক্রি করা হয়। তো এই কাপড়ের প্রসেস করে যখন বিক্রি করা হয় তখন মনে করেন যে 500-700 এইভাবে বিক্রি করা হয়। তো যারা কিনতে চান প্রসেস ছাড়া কাপড়, তারা এই জায়গায় আসতে পারেন, এই ফ্যাক্টরিতে আসতে পারেন। এই ফ্যাক্টরি থেকে কাপড় কিনলে আপনারা লাভবান হতে পারবেন। তো অবশ্যই আসবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভাই অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন।